জঙ্গলমহলের বেলপাহাড়ির প্রত্যন্ত জঙ্গলে ফের বাঘের আতঙ্ক। নতুন করে পায়ের ছাপ মেলায় তৈরি হয়েছে ধোঁয়াশা। বন দপ্তরের পক্ষ থেকে এলাকা জুড়ে সংগ্রহ করা হচ্ছে পায়ের ছাপের নমুনা। যদিও ঘটনাকে কেন্দ্র করে এলাকায় আতঙ্কের সৃষ্টি হয়েছে, তারা কিভাবে বনে যাবেন এবং কাজ করবেন, নিজেদের রোজগার করবেন তা নিয়ে তৈরি হয়েছে সংশয়। বেলপাহাড়ির ধরমপুর কাশমার গ্রামের বিভিন্ন চাষের জমি থেকে উদ্ধার হয়েছে পায়ের ছাপ। পায়ের ছাপ মিলতেই বন দপ্তরের পক্ষ থেকে ওই এলাকায় প্যারিস প্লাস্টারের মাধ্যমে বাঘের পায়ের ছাপের নমুনা সংগ্রহ করা হয়। গ্রামের বাসিন্দারা জানান, বাঘকে বন দপ্তর অন্যত্র সরিয়ে নিয়ে যাক অথবা বাঘকে ব্যারিকেড করে রাখুক, এভাবে বাঘ এবং মানুষ এক জায়গায় থাকতে পারে না। বন দপ্তরের পক্ষ থেকে এলাকায় দেওয়া হয়নি নিরাপত্তা, এমনই অভিযোগ তুলছেন তারা। জানিয়ে সরব হয়েছেন স্থানীয়রা। জিনাতের গলায় রেডিও কলার ছিল, কিন্তু এই বাঘের গলায় রেডিও কলার না থাকায় বিপাকে পড়েছে বন দপ্তর, যার ফলে এই বাঘের লোকেশন পাচ্ছেন না তারা। ইতিমধ্যেই বাঘ বিশেষজ্ঞের একটি টিম এই এলাকায় কাজ করছে, এমনটাই জানিয়েছে বন দপ্তর।
হ্যাঁ, ওখান থেকে নিন, এখান অব্দি নিন। 150 থেকে এইখান অব্দি নিন।
আগেরটা ওখানে কত হয়েছে স্যার ডব্লিউবিতে?
আমি ওখানে ম্যাক্সিমাম পেয়েছি 176।
176। আর আমরা সেবার ঠাকুরান পাড়িতে পেয়েছিলাম।
কত পেয়েছিলাম ঠাকুরান পাহাড়িতে?
ওটা স্যার পেয়েছিলাম আপনার 150 না 65-র কাছাকাছি, 50 থেকে 55-র কাছাকাছি।
কত পেলাম এটা?
198।
এদিকে 150।
ভয় তো লাগছে, ভয় লাগলে আর কি করব? হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে আতঙ্কের মধ্যে এখন জঙ্গলে না গেলে আমাদের রান্না করার অসুবিধা।
হুম, বলো।
কাঠ সংগ্রহ, পাতা সংগ্রহ, জঙ্গলে সবটাই আমাদের সংগ্রহ করতে হয়। সজনে সর্দার।
বাড়ি?
কাশমার।
গ্রামে না, এটা হচ্ছে ধরমপুর মজা, মানে আমাদের সামনাসামনি বটে।
সেই এলাকায়।
এলাকায়।
তো এই যে বাঘ দেখা গেছে, আপনারা কতটা আতঙ্কে রয়েছেন?
বাঘের তো ব্যাপার তো জানো, ওই মানে একটু ভয় বটে, বাঘকে তো আর কি কিছুতেই কিছু করা যাবে না। আর ফরেস্ট ডিপার্টমেন্টে যারা আছে ওরা তো কিছু ছবিও করতে দিয়েছে নাই, প্লাস ওই মানে কিছু নাই। আমি যে মিটার বান্ডার দরকার নেই, আর মানে যেটা পাঁচটা ঠিক আছে, ওটা ঠিকই আছে। ওরা আরও দু পাঁচজন দেখলে ওরাও তো জানবে যে সত্যিকারই যে ও বটে কি না বটে।
যে বন দপ্তরের থেকে মানে যে পায়ের ছাপ দেখা মিলছে, সেটা কি ইয়ে করতে করে দিচ্ছে নাকি পায়ের ছাপ?
হুম। কি ওটা মানে আপত্তি করে দিচ্ছে,
কাউকে ছবি তুলতে দিচ্ছে না।
ছবি করা যাবে না, ছবি করলে তোরা নেটে ছাড়বি।
হুম।
আর আমাদের হচ্ছে যে ওই মানে বন দপ্তরদের ইয়া থেকে বোঝা যাচ্ছে যে ওরা যাতে যতটা সম্ভব মানে গোপন করে রাখা, কারো ছাগল খাচ্ছে, কারো কি খাচ্ছে, ওইগুলা তো মানে জিসে প্রকাশ না হয়।
আচ্ছা। আচ্ছা।
মানে এতে তো এখানকার মানুষের মধ্যে তো একটা মানে অন্যরকম ব্যাপার আসছে যে এখানে লুকিয়ে রাখার একটা তো চেষ্টা চলছে ফরেস্টের থেকে।
ফরেস্টার থেকে চেষ্টা হচ্ছে যেন লুকিয়ে রাখা হয়, কিন্তু আমাদের যে এই সাধারণ লোক তারা তো আর মানে চাইছে নাই।
মানে আপনারা চাইছেনটা কি?
আমরা রাখি যে আমরা নিরাপত্তা চাইছি।
সেই নিরাপত্তা কি ফরেস্ট থেকে দেওয়া হচ্ছে আপনাদের?
ওরা ওই যেখানটায় বাঘের চাপ ছিল, ওই ছাপ ছিল, ওইখানটায় মানে 2-3 দিন ধরে ওইখানটায় ছিল না, দুদিন ধরে, কিন্তু ওইখানে কি বাঘটা আদৌ আছে, ও তো কোথায় গেছে কোথায় নাই সেইটা কোনো তদন্ত করাই নাই।
যেখানে পায়ের ছাপ মিলেছিল সেখানেই ফরেস্টের লোক বসেছিল নাকি?
হ্যাঁ, ওইখানেই ছিল।
এই মুহূর্তে আপনারা কি নিরাপত্তা ছাড়াও আর কি চাইছেন?
আমরা চাইছি নিরাপত্তাটাই বেশি করে, আর ওটাকে আর কি বলবো, ওটাকে মারি দিয়ে আর কি আমাদের সম্ভব? সম্ভব না। ওটা সরকারি জিনিস বটে, ওটা যাতে মানে জীবিতই থাকে। ওটা তো মানে ওই কি নাম বলবো, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকেই তো ওটা নিরাপত্তাটা রাখার নিয়ম বা কারণ।
আপনারা কি চাইছেন এইখানের এই জঙ্গলেই থাকুক বাঘ?
জঙ্গলেই থাকুক ওইটা মনোভাবটা আমাদের অবশ্যই নাই, কারণ আমার ক্ষতি করলে আজকে আরেক লোকে ক্ষতি করবে। আর যদি রাখতেই হয় ওকে বেড়া দিয়ে রাখতে হবে।
আপনার নাম?
নন্দলাল সর্দার।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।
টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন ভর্তি চলছে। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2025-2026 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 9732864896।